বাংলাদেশের জার্সি গায়ে জড়াতে রাজি Cuba Mitchell. অনেক বছর আগে জামাল ভুঁইয়াকে দিয়ে শুরু হয়েছিল বাংলাদেশের ফুটবলে প্রবাসী ফুটবলারদের আগমনের ধারা। এরপর তারিক কাজী, হামজা চৌধুরীরা দেশের ফুটবলে এসেছেন। তাদের পথ ধরে এবার বাংলাদেশের হয়ে খেলতে সম্মত হয়েছেন ইংলিশ ক্লাব সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলের ফুটবলার Cuba Mitchell. উনিশ বছর বয়সী উদীয়মান তারকা বাংলাদেশের হয়ে খেলার বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন এবং এই বিষয়ে বাফুফে সিনিয়র সহ-সভাপতি ইমরুল হাসান বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশিদের। মিচেল আগ্রহ প্রকাশ করায় গতকাল তাকে বাফুফে থেকে মেইল পাঠানো হয়েছিল। বিশ এপ্রিল বিকেলে সেই মেইলের উত্তর দিয়েছিলেন তিনি। মিচেল জানিয়েছেন, বাংলাদেশের হয়ে খেলতে রাজি আছেন তিনি। বাফুফেকে পরবর্তী প্রক্রিয়া সম্পন্ন করতে বলেছেন এই তরুণ ফুটবলার। বাফুফে এবং মিচেলের এজেন্ট আশা করছেন আগামী মের মধ্যেই তার বাংলাদেশের হয়ে খেলার সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হবে। জন্মসূত্রে ইংল্যান্ডের হলেও মিচেলের মা বাংলাদেশি, তার বাবা হচ্ছেন জ্যামাইকান। দুই হাজার বাইশ সালে বর্তমান ক্লাবে বার্মিংহাম সিটিতে যুব ক্যারিয়ার শুরু হয় মিচেলের। এখন সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলে খেলছেন তিনি। মিচেলের আগে বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে সম্মতি দেন কানাডার প্রিমিয়ার লিগ ক্লাব ক্যাভালরির হয়ে খেলা সামিত সোমো। এছাড়াও এর পূর্বে বাংলাদেশ দলের সঙ্গে যুক্ত হয়েছেন হামজা চৌধুরীর মতো ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, মিচেল যদি যোগ দেয় বাংলাদেশ দলে তবে বাংলাদেশ দল অবশ্যই কি পাল্টে যাবে কিনা? এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের ভিডিও পেতে এবং খেলাধুলার সমস্ত ধরনের খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।